আসসালামু আলাইকুম। কোনো কিছু তৈরি করতে গেলে সব উপকরণ আগে রেডি করে নিতে হয়, তাহলে কিন্তু প্রপারলি সে কাজটি করা পসিবল হয়। আর আমি সব কিছুই রেডি করে নিচ্ছি। উপকরণগুলো দেখেই বুঝে নিয়েছেন কোনো একটা আচার তৈরি করব। আর এমন কেউ নেই যে আচার পছন্দ করে না। আর আমার ছেলে তো রেডি হয়ে আছে কখন আচার তৈরি হবে। আর প্রথমে এখানে শুকনা মরিচগুলো দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন 2 টেবিল চামচ, আর এখানে নেওয়া আছে মৌরি 1 টেবিল চামচ, আর কালো সরিষা নেওয়া আছে 1 টেবিল চামচ। আমি আপনাদের পরিমাণটা সহ দেখিয়ে দিলাম। এখন এগুলো হালকা টেলে নিচ্ছি। আর পাশাপাশি ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে এখানে তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এখানে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। আমি টোটাল 3টা রসুনের আস্ত কোয়াগুলো খুলে খুলে দিয়ে দিয়েছি। আস্ত কিছু মশলার মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, তারপরে দিয়ে দিব তেজপাতা। আর এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি সে পাঁচফোড়ন, সরিষা আর মৌরি মিলে হাফ চামচ। আর এখানে 2টা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি যাতে স্মেলটা অনেক ভালো আসে। জানি না কে কীরকমভাবে আচার তৈরি করেন, কিন্তু আমার আচার তৈরির প্রণালীটা একটু ভিন্ন রকম ধরনের। এভাবে একবার হলেও আচার তৈরি করে নেবেন। আর এই তো কিছু শুকনা মরিচ দিয়ে একটু নেড়ে নিয়ে এই বড়াইগুলো দিয়ে দিলাম। যেহেতু আস্ত আস্ত বড়াইয়ের আচার বানাবো, তার জন্য কিন্তু বড়াইগুলাকে আর ভেঙে নেই। এখন এখানে লবণ দিয়ে দিলাম আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরার গুঁড়া আর ভাজা গরম মশলার গুঁড়া। এটা দিলে কিন্তু আচারটা অবশ্যই অনেক মজা লাগবে। এটা অপশনাল, দিতে চাইলে দিবেন, না চাইলে দেওয়ার কোনো দরকার নেই। আর এই তো বড়াইগুলো আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর যে কোনো আচারের ক্ষেত্রে কিন্তু যত কষাবেন তত এর রান্নাটা অনেক মজা লাগে। আর এখানে হাফ কাপ গুড় আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আরও একটা জিনিস, যে জিনিসটা সেটা হচ্ছে যে মশলাটা রেডি করেছি সেটা কিন্তু একবারে মিহি গুঁড়া করা যাবে না, একটু দানাদার থাকতে হবে। অর্ধেকটা প্রথম অবস্থায় দিয়ে দিলাম। আমি কিন্তু পরিমাণটা আগেই আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। আর এই তো গুড় আর চিনিটা মেল্ট হওয়া শুরু হয়েছে, অর্থাৎ গলে যাওয়া শুরু হয়েছে। এখন কিন্তু প্রপারলি বড়াইয়ের ভেতরে সে মশলাগুলো সবগুলোই ঢুকবে। ক্রমান্বয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে, হাত বন্ধ রাখা যাবে না। যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুরো আচারটাই নষ্ট হয়ে যাবে। তো এভাবে কে কে আচার বানান অবশ্যই সেটা জানাবেন। আর আচারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমার ছেলেটা অনেক আচার পছন্দ করে। আর যে জিনিসটা দিতেই হবে সেটা হচ্ছে ভিনেগার। এখানে আমি 4 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। আর এই তো দেখুন আচারটা পুরোপুরি না হওয়াতে আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে। প্রথম অবস্থায় কিন্তু অনেকটা ঝাল ছিল, তারপরে আমি আবারও কিছুটা চিনি অ্যাড করেছি। আর এই তো আচার রান্নার শেষ পর্যায়ে যে ভাজা মশলাটা রেখেছি সেখান থেকে আবারও 1 টেবিল চামচের মতো উপর থেকে ছড়িয়ে দিলাম। রান্নার শেষে যেহেতু মশলাটা আবারও অ্যাড করা যায়, তাহলে কিন্তু সেই রান্নাটা অনেক মজার লাগে, সে আচার হোক বা তরকারি। মাশাআল্লাহ, সবাইকে ধন্যবাদ।